হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে রাস্তার মাঝখানে যে দেখুন একটি কই মাছ পেয়েছি। রাস্তার মাঝখানে কই মাছটি পলিথিনে আছে, তার জন্য ভালো বোঝা যাচ্ছে না। এই যে কই মাছ, এই যে দেখুন একবারে পাকা কই মাছ বন্ধুরা। রাস্তা দিয়ে যাচ্ছিলাম আমি আর রানা। তো যাই হোক, এর মধ্যে আবার একটি snake আমরা দেখতে পাচ্ছি, সাপ দেখতে পাচ্ছি। সাপ কিন্তু একটি অলরেডি মাছ ধরেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমি ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, আমার সাথেই থাকুন। এই যে দেখুন সাপটি কিন্তু আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। সাপটি একটি তেলাপিয়া মাছ ধরেছে। তেলাপিয়া মাছটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা সেটা জানি না, কিন্তু সাপটি মনে হয় হালকা পাতলা দেখতে পাচ্ছেন। বাংলার রাসেলস ভাইপার, মানে বাংলার রাসেলস ভাইপার পুকুরের আশেপাশে সব জায়গায় পাওয়া যায়। এটা হচ্ছে জল ধরা সাপ। তো দেখতে পাচ্ছেন আমি ভিডিওটি করছি অনেক রাত কিন্তু এখন। এই রাতের দিক দিয়ে যাইতে যাইতে আমরা রাস্তার উপরে দেখে একটা কই মাছ। সো কই মাছটা ধরার জন্য ধরে নিই, তারপরে ধরার পরে আরও কিছু কই মাছ এখানে আছে কি না সেটাই খুঁজছিলাম। এর মধ্যেই পেয়ে গেলাম একটি সাপ। সে সাপটি আবার তেলাপিয়া মাছ খাচ্ছে। দেখছেন একেবারে বিল কিন্তু এটা। আর এই বিলের পাশেই কিন্তু এই যে আমার হাতে যে কই মাছটি দেখতে পাচ্ছেন, এই যে দেখুন একেবারে পাকা কই। এই কইটি কিন্তু উঠে যাচ্ছিল, এর মধ্যে আমরা কিন্তু এটা ধরে নিয়েছি। আর আমি বুঝতে পারছি না ক্লিয়ারভাবে দেখাতে পারছি কিনা, সাপটি কিন্তু খুব একটা ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু আমি তো চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। এখন রাত বাজে মোটামুটি কয়টা হবে? রাত 10টা বাজে, একেবারে নির্জন জায়গা, একটু ভয় ভয় লাগছে আমাদেরকে যদিও। তো তারপরেও ভিডিওটি আপনাদেরকে আমি ক্লিয়ারভাবে দেখানোর একটু চেষ্টা করছি, যদিও হচ্ছে কি জানি না। আমার বিশ্বাস আপনারা সাপটা দেখতে পাচ্ছেন, কিন্তু মাছটা দেখতে পাচ্ছেন না। যে মাছটি আসলে ও খাচ্ছে সেটা কিন্তু দেখা যাচ্ছে না বন্ধুরা। যদিও খাবার সময় ডিস্টার্ব করা ঠিক হচ্ছে না আমাদের, বাট আমরা হাতের কাছে যখন পেয়ে গেলাম তখন একটি ভিডিও আমি করার চেষ্টা করলাম। দেখছেন আপনারা, ও কিন্তু এখন একেবারে ফুল, কোনো দিকে কোনো নজর নাই, কিন্তু ওর কোনো নজর নেই, শুধু খাবারের উপর নজর। এই মাছটা গিলতে ওর মোটামুটি অনেক সময় লাগবে, অনেক সময় লাগবে। আমরা কিন্তু ক্যামেরায় দেখা যাচ্ছে না মাছটি, কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে একটি তেলাপিয়া মাছ ধরেছে, যেটা অনেক চেষ্টা করলাম দেখানোর, কিন্তু কোনোভাবে সম্ভব হচ্ছে না। দেখতে পাচ্ছেন আপনারা সাপটি কিন্তু দেখা যাচ্ছে।
এই যে দেখুন, খুব একটা বড় না, সাপটি মিডিয়াম হবে। তো যাই হোক, তাকে আর বেশি ডিস্টার্ব করলাম না, আমরা একটু সামনের দিকে আগাচ্ছি বন্ধুরা, যদিও অনেক অন্ধকার। ওদিকে কি মাছ টাছ আছে?
এই সাইড দিয়ে হাত দিছি, খালি গপ গপ করে চোখ চলে গেল। বহুত মাছ পার আছে।
এখানে অনেক বড় বিল, অন্ধকারে দেখা যাচ্ছে না যদিও। সে বিলের মধ্যে কিন্তু এই যে দেখছেন রাস্তা, এই যে আমাদের বাইক, এখানে আমাদের বাইক দেখতে পাচ্ছেন দাঁড় করানো আছে। সো আমরা এদিক দিয়ে বাসায় যাচ্ছিলাম, ইতিমধ্যে এখানে কই মাছটি প্রথম আমরা দেখতে পাই। দেখতে পাওয়ার পরেই আরও একটি কই মাছ দেখতে পেয়ে গেলাম বন্ধুরা। আপনারা দেখুন, এই দেখেন, বলতে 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 আর একটি কই মাছ, বলতে বলতে আর একটি কই মাছ পেয়ে গেলাম। আর দুই তিনটা পেলে হয়ে যাবে আমাদের আজকে। আরও একটি কই মাছ কিন্তু আমরা এখানে দেখতে পেলাম। খুবই শক্তিশালী বন্ধুরা কই মাছ কিন্তু। কই মাছ কিন্তু আপনার যখন উঠে একসাথে দুইটা তিনটা পাঁচটা 10টা করে উঠে, এটাই আমরা ভাবছিলাম প্রথম প্রথম। তো দুইটা কই মাছ কিন্তু আমরা পেলাম। এই যে দেখতে পাচ্ছেন দুইটা কই মাছ। আমরা আরও চেষ্টা করছি আশেপাশে আছে কি না, এগুলোর মধ্যে থাকতে পারে, থাকতে পারে। দুইটা কিন্তু অলরেডি পেলাম আমরা বন্ধুরা, দেখলেন। তো আমরা আরও একটু খোঁজাখুঁজির চেষ্টা করছি। ইতিমধ্যেই আমি সেই যে সাপটা এখানে রেখে গেলাম, সেই সাপটা আবার দেখতে আসলাম যে কি অবস্থা, সাপটি আছে কি। সাপটি কিন্তু আছে এখনো, এই যে দেখুন সাপটি কিন্তু এখনো আছে, সাপটি কিন্তু এখনো আছে, যে চলে যাচ্ছে, আস্তে আস্তে চলে যাচ্ছে। এখনো কিন্তু সে মাছটি গিলতে পারেনি। তো যদিও অনেক রাত, আসলে কই মাছটি এই পাশ থেকে উঠছে না ওই পাশ থেকে উঠছে সেটাও কিন্তু আমরা বুঝতে পারছি না বন্ধুরা। তো আর দু একটা কই মাছ এখানে আছে কিনা খেয়াল করার চেষ্টা করছি। রানা এই পাশ থেকে উঠছে নাকি?
ওই পাশ থেকে উঠলে ওদিকে যাবে হবে।
এপার যেটা ধরলাম এটাও তো এদিকে আসতেছিল না,
এদিকে আসতেছিল।
তো সবাই একটু আমাদের সাথে থাকুন, আমরা দেখি চেষ্টা করি আর দু একটা পাওয়া যায় নাকি।
ওদিক দিয়ে নেমে গেছে, যেগুলা গেছে এদিক নেমে গেছে।
মেলা নামে গেছে বুঝছো বৃষ্টির মধ্যে।
যখন বৃষ্টি হচ্ছে তখন থেকে মনে করা যাচ্ছে।
আমরা পিস পড়ে গেছি আসতে।
এই রাজু ভাই, এই রাস্তাটা আপনি রাস্তা চলছেন না, রাস্তা পার হয়ে এদিকে আসতে গেছিল দেখতে হবে।
দেখি এদিকে মারো তো। এই যে দেখুন অলরেডি খুব একটা ভালো দেখা যাচ্ছে না। অলরেডি দুটি কই মাছ কিন্তু আমরা ধরে নিয়েছি।
জায়গাটা খারাপ কিন্তু, চিন্তা করা।
তো যাই হোক বন্ধুরা, জায়গাটি খুব একটা নিরাপদ না। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাইক কিন্তু এখানে রাখা আছে। তো আমরা এখন ভিডিওটি আর বেশি বড় করছি না, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।